আল্লাহ বলো মনরে পাখি একবার মাওলা বলো মনরে পাখি। এভাবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি একবার মাওলা বলো মনরে পাখি। ভুলো না ভব ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। ভুলো না ভব ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। ও ভবে আসতে একা, যেতে একা, আসতে একা, যেতে একা। ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো মনরে পাখি একবার মাওলা বলো মনরে পাখি। হাওয়া বন্ধ হলে সুবাতি কিছু নাই, বাড়ির বাহির করিবে সবাই। হাওয়া বন্ধ হলে সুবাতি কিছু নাই, বাড়ির বাহির করিবে সবাই। সেদিন কে বা আপন পরকে তখন, দেখে শুনে খেদে জড়বে আখি। আল্লাহ বলো মনরে পাখি একবার মাওলা বলো মনরে পাখি।
গোরের কিনারায় যখন লয়ে যায়, কেঁদে যদি কেউ এই জীবন দিতে চায়, গোরের কিনারায় যখন লয়ে যায়, কেঁদে যদি কেউ জীবন যেতে চায়, ফকির লালন বলে কারো গোরে কেউ যাবে না, থাকিতে হয় মন একাকী। আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি। এভাবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি।
সাধু।
সাধু সাধু।